Jump. Audio Jungle.
নমস্কার শুধু দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনা। হ্যাঁ দর্শক, কোলিস্টিন একটা শক্তিশালী শেষ অবলম্বন অ্যান্টিবায়োটিক যা শুধুমাত্র বিপজ্জনক প্রাণঘাতী ব্যাকটেরিয়া সংক্রমণে আক্রান্ত ব্যক্তিদের চিকিৎসার জন্য ব্যবহৃত হয় যারা অন্যান্য ওষুধের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছে। কিন্তু এটি অবাস্তব নয়, বিশ্বব্যাপী কোলিস্টিনের প্রতিরোধ ক্ষমতা ছড়িয়ে পড়ছে, যা চিকিৎসার বিকল্পগুলিকে আরও ছোট করে দিচ্ছে এবং সংক্রমিত ব্যক্তিদের তারা উচ্চ ঝুঁকিতে রয়ে যাচ্ছেন। জর্জিয়া বিশ্ববিদ্যালয়ের গবেষকরা কোলিস্টিন প্রতিরোধী জিনগুলি ছড়িয়ে পড়ার একটা উপায় চিহ্নিত করেছেন, আমদানি করা সামুদ্রিক খাবার। একটা নতুন গবেষণায় মাইক্রোবায়োলজিস্ট ইসমত কাসেম পিএইচডি এবং তার দল আটলান্টা জর্জিয়ার আশেপাশের আটটি খাদ্য বাজার থেকে কেনা আমদানি করা চিংড়ি এবং স্ক্যাল্পগুলিতে পাওয়া ব্যাকটেরিয়া কোলিস্টিন প্রতিরোধী জিনের প্রথম বিচ্ছিন্নতার কথা সামনে নিয়ে এসেছেন। কাসেম লস অ্যাঞ্জেলসে আমেরিকান সোসাইটি ফর মাইক্রোবায়োলজির বার্ষিক সভা এএসএম মাইক্রোর দু হাজার পঁচিশে এই গবেষণাপত্রটি উপস্থাপনা করেন। এর সাথে একটা প্রবন্ধ এমস্ফিয়ার জার্নালে প্রকাশিত হবে। উনি বলছেন, আমরা আমাদের সামুদ্রিক খাবার খেতে খুব ভালোবাসি। অনেকেই জানেন না যে মার্কিন যুক্তরাষ্ট্রে খাওয়া বেশিরভাগ সামুদ্রিক খাবার আমদানি করা, এবং তিনি আরও বলেছেন যার মধ্যে প্রায় নব্বই শতাংশ চিংড়িও রয়েছে। আমদানি করা সামুদ্রিক খাবার দূষণকারী পদার্থের জন্য পরীক্ষা করা হয় কিছু প্রক্রিয়াটি সব কিছু, বিশেষ করে অ্যান্টিমাইক্রোবায়াল প্রতিরোধের জিন ধরা পড়ে না। যেসব ব্যাকটেরিয়া কোলিস্টিন প্রতিরোধের জিন বহন করছিল সেগুলোই সাধারণত পরীক্ষা করা হয়নি। কাসেম এবং তার দল আরও দেখেছেন যে কিছু প্রতিরোধের জিন প্লাজমিডের উপর বহন করা জেনেটিক উপাদানের গোলাকার টুকরো যা ব্যাকটেরিয়া থেকে ব্যাকটেরিয়ার প্রেরণ করা যেতে পারে। তাই অ্যান্টিমাইক্রোবায়াল প্রতিরোধী সংক্রমণ প্রতি বছর বিশ্বব্যাপী লক্ষ লক্ষ মানুষকে মৃত্যুর কোলে নিয়ে যাচ্ছে এবং অ্যান্টিমাইক্রোবায়াল প্রতিরোধ একটা ক্রমবর্ধমান জনস্বাস্থ্যের হুমকিও বটে বিশ্বজুড়ে। কালিস্টিন প্রথম উনিশশো পঞ্চাশ সালে রোগ জীবাণুজনিত গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমণের চিকিৎসার জন্য প্রবর্তিত হয়েছিল, তবে এটি রোগীদের ওপর ভীষণ ক্ষতি করেছে, যার মধ্যে স্নায়ু এবং কিডনির ক্ষতিও সামনে এসেছে। উনিশশো আশি সালে মার্কিন যুক্তরাষ্ট্রে এটি বন্ধ করে দেওয়া হয়েছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।